কিরে রায়ান, মাথায় হাত দিয়ে বসে আছিস কেন রে? ও চিন্তা চিন্তা আছিস কেন রে?
আরে আর বলিনিস, হ্যাঁ কালকে রাত্রিরে আমার ঘরে চোর পড়েছিল জানিস?
চোর?
হ্যাঁ, আমি সকালবেলা উঠে দেখছি যে কিচ্ছু নেই, সব চুরি করলে পেলিয়ে গেছে। রে জামা কাপড় সব লে পেলিয়ে গেছে।
কি বলিস রে?
হ্যাঁ সত্যি, কালকে রাত্রে তো তোরা কাজ মিটিয়ে দিয়ে চলে এলি।
সত্যি? হ্যাঁ,
এবারে রাত কাজ হয়েছিল, ঠিক আছে, আমি অঘরে শুয়েছিলাম। আরে শালা আর কি বলবো, শালা আইফোনটা বন্ধ চুরি করে নিয়েছে আমার, যেটা নতুনটা কিনলুম।
যেটা কিনেছিলিস কিস্তি দিয়ে?
হ্যাঁ রে, আরে কিস্তি কোম্পানি খালি ফোন করছে যে কিস্তি তোমার আমাকে দিতে হবে।
হ্যাঁ,
কি করা যায় বল বল বল।
তুই সকালবেলা কারখানায় গেলি, যুগিটা কি সারাতে দিয়েছো নাকি?
কেন রে? না রে, ঝুঁকি সারাদিন তুই তো কালকে রাত্রে এলি।
তারপর কালো মাথা, কালো মাথায় কি সারাতে দিয়েছো নাকি?
না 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 না,
কিছু নেই, বেঞ্চি পর্যন্ত সব গায়েব।
আরে এই শালা বলিস কি তুই গেছিলিস?
হ্যাঁ, সকালে যে দেখি কালো মাথায় সব বেঞ্চি ফেঞ্চি আছে, বেঞ্চি যেদিকে বসি সে বেঞ্চি নেই, কালো মাথা নেই, কাঁচি নেই, কিচ্ছু নেই, সুতো পর্যন্ত নিয়ে চলে গেছে।
আই যা যা শালা, কি করা যায়? দেয়াল ভাঙা, গেটে তো চাবি গেছিল।
দেয়াল ভাঙা বলতে আমি তো গেট দেখেছি, ওদিকে সুরকি ছিল, ঘেরা সুরকি এদিকে নেই, কাঁচের দিকে, ওদিকে ভেঙে ঢুকেছে শালা।
আচ্ছা শালা কি করতেছে বলতো কাজটা? আরে সব কিছু ধরা পড়লো।
হ্যাঁ, আর আমি মনে করি জানিস, আমার একটা মজা চুরি হয়েছিল, আমি মনে করছি কুকুর এলি চলে গেছে হয়তো।
এই শালা এ শালা মজা মজা তো ছাড়ে রে, দেখ রে।
এবারে শিওর শিওর মজাটা চোরেই নিয়ে গেছে, চোর।
আরে দুঃখের বিষয় তোকে কি বলবো, কাপড় চোপড় তো সব চুরি করেছে করেছে।
হুম
ঘরে একটা প্যান্ট তুলে রেখেছিল, সকালবেলায় গিয়ে যাও বলে প্যান্টটাকে বের করতেছি, বলি কারখানায় চারটিটা নিয়েছি, শালা চারটি পর্যন্ত চুরি করে নিয়েছে জানিস।
হুম
শালা
तो जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
কিচ্ছু ছাড়েনি আমার।
সব চোর কিন্তু ধরা পড়ছে, ওই দুটো চোরই ধরা পড়ে না, চেলাটা আর জুলফিকার চোরটা।
কোথায় পাওয়া যায় বলতো?
ওদের পাওয়া যাবে, ওদের ঠেকতে জানতে হবে কোথা মালপত্র নিজে বিক্রি করে।
নতুন সেকেন্ড কাপড় ফাপড় ভালো দামে বিক্রি হয়, মোরা তো একটু হাই ফাই পরি না।
ওরা ওরা কি তেল মাখে ওই জন্য ধরা যায় না। এমন করে যেই ধরবো স্লিপ খেয়ে যাবে, এমন করে যেই ধরবো স্লিপ খেয়ে যাবে,
আরে আরে হ্যাঁ রে, একদিন চুরি করতে এসেছি, ঠিক আছে, আমি তো ঘুমোইনি, নাটক করছি, হ্যাঁ দেখি হাতটা গলিয়েছে, হাতটা ধরছি, হ্যাঁ ফোকাস করে শিল্পে পেলিয়ে গেছে চ্যাং মাছের মতন।
স্লিপ খেয়ে গেছে। ওরা কি তেল মাখে ওটা জানতে হবে।
अरे कहना क्या चाहते हो?
মনে হচ্ছে না ও অর্ডার করে ঘুরতে জানিস, চোরেদের তেল আলাদা।
হ্যাঁ, অর্ডার ফর্ডার না, রিফাইন তেল মনে হয় মাখে ওরা।
রে শালা রিফাইন তেল তো মোরেরও ঘরে আছে।
রিফাইন তেল মেখে মেখে একবার যাওয়া হবে, তাহলে আমরা দুজন যাবো, তাহলে একবার দেখবো টেস্ট করে।
শোন শোন শোন, আমি কি বলতেছি, আমাদের যদি চুরি করি আমরা, ঠিক আছে, তাহলে সেলাই কাজ ছেড়ে দিতে হবে।
হ্যাঁ
কারবার তো আমার ডগে তুলে দিয়েছে জুলপিকা চোর,
হ্যাঁ
जाता तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
ঠিক আছে? আমাদের এখানে চুরি করতে হবে, অত টাকা দিয়ে আর মেশিন মেশিন কিনতে পারবো নি। সব চুরি করে চলে গেছে, দেখেছিস তুই?
হ্যাঁ সব চুরি হয়ে চলো ওদের ওদের যে
না জিন্দগিটা বরবাদ করে দিল রে আমার। শালা সবে নতুন নতুন কারবারে নেমেছি, এক দেড় লাখ টাকা খরচা করে শালা আইফোনটাও নিয়ে নিয়েছে, আইফোন ফোরটি।
তাহলে তো ওরা মানে ব্যবসা অনেক উন্নতি করছে মনে হয়।
আরে বিশাল, এই শালা কাঁচি পর্যন্ত ছাড়েনি, শালা কি খাতো না চুরি।
কাঁচি তো ভালোই। কি বলিস শোন, রিফাইন তেল কেন একটা, রিফাইন তেল কিনে গায়ে হাতে মেখে আমরাও যাবো রাতের বেলা।
আরে কেনার দরকার কি, আমার ঘরে সবসময় আছে রিফাইন তেল, কত লিবি বল না তুই।
তোর
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ কাজ হবে তো, কাজ হবে তো।
ঘরে আগে কিন্তু চুরি করবো। হ্যাঁ কাজ মানে হবে না, তোর ঘরে আগে চুরি করবো কিন্তু।
এই শোন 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 শোন, আমার ঘরে চুরি করার কিছু নেই, ঠিক আছে? রিফাইন তেল মেখে দুজন মিলে, ঠিক আছে, প্রথমে আমরা একটা ঘর জানি, ঠিক আছে, তাদের ঘরে অনেক কিছু মালটাল আছে, ঠিক আছে?
পাগলা শোন, যদি লোকের ঘরে প্রথমে যায় মার খেয়ে মরে যাবো তো। আমরা চুরি করেছি জীবনে? চুরি করিনি তো।
শোন শোন শোন, তুই কথা যেটা বলছিস ঠিক কথা বলছিস।
হ্যাঁ আগে তোর ঘরে চুরি করবো।
তাহলে এগিয়ে আমরা এগিয়ে ঘরে চুরি করার দরকার নেই, আমাদের ঘরে কিছু নেই। এগিয়ে আমরা দুজনে ট্রাই করবো কেন ধরতে পারছি,
হুম
ঠিক আছে? চ্যাং মাছের মতো তুই স্লিপ খাই বলবো আমি কামিয়াবি হয়ে গেছি।
আমি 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 তোর ঘরে যেয়ে চুরি করবো, তুই আমাকে ধরতে আসবি, আমি দৌড়ে পালাবো, আমাকে স্লিপ খেয়ে নাকি দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ চ।
চ।